আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে বেসামরিক বিমান চলাচল বেবিচকের যে সার্কুলার দিয়েছে এরোড্রাম কর্মকর্তা ও এরোড্রাম সহকারী, এই পোস্ট দুইটা নিয়ে আলোচনা করব। এই পদের সুযোগ সুবিধা, বেতন, কিভাবে প্রস্তুতি নেবেন, সামগ্রিক বিষয় নিয়ে আলোচনা থাকবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে অবশ্যই কিন্তু উপকৃত হবেন। এরোড্রাম কর্মকর্তা হচ্ছে নবম গ্রেডের একটি চাকরি। বাইশ হাজার টাকা বেতন স্কেলে সর্বসাকুল্যে মাসে সাঁইত্রিশ হাজার টাকা প্লাস কিন্তু বেতন আসবে। বুঝতেই পারছেন, প্রথম শ্রেণীর কর্মকর্তা, এই পোস্টটা হচ্ছে প্রথম শ্রেণীর কর্মকর্তা। আর এই পোস্টের পদোন্নতি খুবই ভালো, একদম সহকারী পরিচালক থেকে পরিচালক প্রশাসন পর্যন্ত সবকিছু কিন্তু হওয়া যাবে এই নবম গ্রেডের পোস্ট থেকে, এবং পদোন্নতির হার খুবই ভালো। এইবার আসুন এরোড্রাম সহকারী, এই দুইটা পোস্ট একই ধরনের। এরোড্রাম সহকারী হচ্ছে দশম গ্রেডের পোস্ট, ষোলো হাজার টাকা বেতন স্কেলে, সর্বসাকুল্যে বেতন আসে কিন্তু চব্বিশ হাজার থেকে সাতাশ হাজার টাকা পর্যন্ত। আর এই আপনার বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ এখানে থাকা ব্যবস্থা আছে, এমনকি ঢাকার মধ্যে যান চলাচল পরিবহনেরও কিন্তু ব্যবস্থা আছে। এই ষোলোতম গ্রেডের চাকরিতে চব্বিশ থেকে সাতাশ হাজার টাকা আসে এবং আপনার পেনশন প্রায় সত্তর থেকে সত্তর লক্ষ থেকে এক কোটি টাকার উপরে পাওয়া যায়। তেমনি নবম গ্রেডে কিন্তু এক কোটি টাকার উপরে আপনার এককালীন টাকা আসে। আর পেনশনের হার প্রায় একুশ হাজার প্লাস আসে নবম গ্রেডে চাকরি জীবন শেষে, প্রতি মাসে বিশ হাজার প্লাস কিন্তু পেনশন আসে। আর আপনার দশম গ্রেডে সর্বসাকুল্যে আপনার চাকরি জীবন শেষে পেনশন আসে কিন্তু আঠারো হাজার প্লাস। এখন জানতে পারলেন মূলত এই পোস্টের স্যালারি এবং কিছুটা সুযোগ সুবিধা সম্পর্কে। এখন মূলত এই এয়ারড্রাম কর্মকর্তা বা এয়ারড্রাম সহকারী এই পোস্টের কাজ কি? এই পোস্টের মূল কাজটা হচ্ছে এয়ার ম্যানেজমেন্ট সিস্টেমে কাজ করা, এয়ার ম্যানেজমেন্ট সিস্টেম সচল রাখা, অর্থাৎ এয়ারপোর্টের মধ্যে কাজ করা, সিকিউরিটির ইনচার্জ বা বিভিন্ন অফিসার থাকে তাদেরকে সহযোগিতা করা, নিরাপত্তাজনিত কাজ করা। টোটাল সর্বসাকুল্যে বলা যায় আপনার এয়ারপোর্টে যে ম্যানেজমেন্ট আছে, এয়ারপোর্টের ম্যানেজমেন্টটা সচল রাখার মূল দায়িত্ব পালন করতে হয় কিন্তু এই এরোড্রাম কর্মকর্তা ও এরোড্রাম সহকারীকে। বুঝতেই পারলেন, ভালো একটা পোস্ট প্রথম শ্রেণীর এবং দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তা। আর সম্মান বলেন সব দিকেই খুব ভালো মানের চাকরি। আর এইখানে কিন্তু ফিজিক্স এবং ম্যাথ এই জাতীয় স্টুডেন্টরা বা এই সাবজেক্ট যাদের আছে তারাই শুধুমাত্র কিন্তু আবেদন করতে পারবে এই আপনার এই দুইটা পোস্টে, পদার্থবিজ্ঞান এবং গণিত বিভাগের ছাত্রছাত্রীরা। এখন আসেন যে প্রশ্নের প্যাটার্নটা কেমন হবে। প্রশ্ন সাধারণত একশো মার্কের পরীক্ষা হবে, এমসিকিউ, তারপর হচ্ছে লিখিত, তারপর হচ্ছে ভাইবা। সম্পূর্ণ বিসিএস নন ক্যাডার যেমন প্রশ্ন আসে, সেম সিলেবাস সেম প্রশ্নপত্রে পরীক্ষা নেওয়া হবে। এই ক্ষেত্রে হচ্ছে আপনার এমসিকিউ পরীক্ষাতে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান, এই থেকে সাধারণত পঁচিশ শতাংশ মার্ক থাকতে পারে এবং আপনার যে পঁচাত্তর শতাংশ মার্ক সেটা পদার্থবিজ্ঞান এবং গণিত থেকে আসতে পারে। যেহেতু এখানে দুইটা সাবজেক্টের উল্লেখ আছে, অর্থাৎ ডিপার্টমেন্টাল সাবজেক্টে স্ট্রং থাকলে কিন্তু এই চাকরিতে আবেদনের ক্ষেত্রে কিন্তু অনেক সুযোগ সুবিধা পাওয়া যাবে। আর আসুন হচ্ছে এরপরে রিটেন পরীক্ষা। রিটেন পরীক্ষাতেও সেম অবস্থা হবে, আপনার বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান এবং ডিপার্টমেন্টাল সাবজেক্ট হিসেবে ফিজিক্স, কেমিস্ট্রি থাকবে। সেই ক্ষেত্রে কি ধরনের সাজেশন থাকবে তা ভিডিওর মধ্যে কিন্তু ডেসক্রিপশন বক্সে বা ভিডিওর মধ্যেই কিন্তু আমি শেয়ার করব, সেই অনুযায়ী আপনারা কিন্তু ডিপার্টমেন্টাল সাবজেক্টগুলো পড়তে পারেন। আর অন্যান্য বিষয়গুলো পড়বেন বিসিএস এর সিলেবাস থেকে। বিসিএস এর সিলেবাস যেহেতু প্রথম শ্রেণীর চাকরি, প্রশ্ন আসলেই কঠিন হবে, সেই মান থাকবে, বজায় থাকবে প্রশ্নের মান। খুব ভালো মানের প্রস্তুতি না নিলে আসলে এই সমস্ত পরীক্ষাতে টেকা যায় না। এখানে পরীক্ষার্থী খুব ভালো ভালো প্রতিষ্ঠান থেকে আসা পরীক্ষার্থী এইখানে আসবে, তাদের সাথে প্রতিযোগিতা করতে গেলে আপনাকে অবশ্যই অবশ্যই ভালো মার্ক পেতে হবে। ভালো মার্ক না পেলে এই ধরনের জব আশা করা আসলে দুরূহ ব্যাপার। সেই ক্ষেত্রে বাসায় বসে সুন্দরভাবে প্রিপারেশন নিতে হবে। আর যাদের আগে থেকে প্রিপারেশন আছে তাদের জন্য কিন্তু একটা বিশাল সুযোগ এই চাকরিটা। এখন অনেকে বলে থাকে যে এর আপনার ওভারটাইম আছে কিনা। সাধারণত আপনার বিমান বাংলাদেশ বেসামরিক বিমানে ওভারটাইমের ব্যবস্থা থাকে কর্মচারীদের। কিছু কিছু ক্ষেত্রে যে সমস্ত কর্মকর্তারা নাইট শিফটে ডিউটি করে, অর্থাৎ তিন শিফটে যাদের ডিউটি করতে হয়, তাদের কিন্তু ওভারটাইমের ব্যবস্থা আছে। অর্থাৎ এই ক্ষেত্রে একটা ভালো মানের বেতন আসে কর্মকর্তাদের এবং কর্মচারীদের যদি ওভারটাইম করতে হয়। তাছাড়া অন্যান্য ভাতাও আছে, ভাতার পরিমাণও বেশি এই চাকরিতে। এটা সম্পূর্ণ স্বায়ত্তশাসিত চাকরি, সরকারি চাকরির মতোই পেনশন, সুযোগ সুবিধা, প্রভিডেন্ট ফান্ড সব কিছুই কিন্তু আছে। অর্থাৎ এই চাকরিতে আপনি সেইভাবে প্রস্তুতি নিতে পারেন। কী ধরনের বই পড়বেন তা ভিডিওর মধ্যে শেয়ার করব, কী ধরনের টপিক পড়বেন, কি করে টপিক অনুযায়ী প্রিপারেশন নেবেন, তারও একটা পূর্ণাঙ্গ সাজেশন কিন্তু ভিডিওর মধ্যে থাকবে। আর শুরুতেই বিসিএস এর প্রশ্ন দশ থেকে চুয়াল্লিশ, প্রাইমারির প্রশ্ন গত বাইশ সাল এবং এই বছর তেইশ সালের চাকরির পরীক্ষায় যত প্রশ্ন আসছে রিসেন্ট জব সলিউশন থেকে একদম এ টু জেড পড়ে ফেলতে হবে। তারপর যে বিষয়ভিত্তিক যে বই আছে যার যার বাসায়, সেই বই থেকে কিন্তু পড়তে হবে। বিষয়ভিত্তিক প্রশ্ন থেকে না পড়লে কিন্তু আসলে সেভাবে বাঁধবে না, কমন বাঁধবে না। স্ট্রং যাদের স্ট্রং জোন আছে, যেমন ম্যাথ, ইংলিশ, এই ক্ষেত্রে তারা আগায় থাকবে। আর এই ক্ষেত্রে বলবো যে বেশি বেশি বাসায় বসে প্রস্তুতি নিতে হবে, প্রিপারেশন নিতে হবে। আর এই সংক্রান্ত যদি আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই করতে পারেন, চেষ্টা করব উত্তর দেওয়ার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মহান আল্লাহর ইবাদত করুন। আল্লাহ হাফেজ।